আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই welcome. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। অনেকদিন পরে আসলে ভিডিওটা করেছি। আসলে দেশের যে পরিস্থিতি, আসলে ভিডিও করতে আসলে ভালো লাগে না, মনটা একদমই ভালো লাগে না। যে পরিমাণে বৃষ্টি আর দেশের যে পরিস্থিতি বন্যার, তো আসলে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, মানে যেখানেই আমরা ঢুকছি সেখানেই একই জিনিস আসছে। মানে আসলে এগুলো দেখে ভালো লাগছে না, ভিতরটা কেমন যেন দুমড়ে মুচড়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরেও আমাদের তো দিন আসলে পড়ে থাকে না, সবারই যার যার কাজে ব্যস্ত থাকতে হয়, সবাই সবার কাজে ব্যস্ত থাকে। তো একটা নতুন ভ্লগ নিয়ে আসলাম অনেকদিন পরে। তো আপনাদের সাথে গল্প করব, রান্না করব, আমার সাথেই থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে রান্না করব। আর কচু ইলিশ মাছ কিন্তু বেশ ভালো লাগে খেতে, আমার কাছে কিন্তু ভালো লাগে। তো যাই হোক, আমি মশলাটা কষিয়ে নিয়েছি, সব কিছু একসাথে করে দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে কচুগুলো দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচগুলো হচ্ছে আমি ফালি করে দিয়েছি, আপনারা চাইলে বেটে দিতে পারেন। আর কাঁচামরিচ বেটে দিলেই বেশি ভালো হয়। তো আমার আসলে বাটাবাটিটা কম করা হয়, ব্লেন্ডার করা হয় তো মশলাগুলো, তো আমি কাঁচামরিচটা আসলে ফালি করেই দিই। আর পাটায় শিল নোড়ায় তেমন একটা আসলে বাটা হয় না আমি। আর কাঁচামরিচটা বেটে রাখলে বেশি দিন ভালো থাকে না, এই জন্য আমি হচ্ছে তরকারিতে কাঁচামরিচটা বেশিরভাগ ফালি করেই দিই, মানে অলসতার কারণে আর কি। যাই হোক, তো দেশের মানুষের জন্য আসলে আমরা যে যেমন পারছি সাহায্য করছি। আর আর্থিক অর্থগত দিক থেকে যারা পারছে তারা একটু বেশি পরিমাণে দিচ্ছে, মানে কম বেশি যে যেমন পারছে সবাই সবাইকে সাহায্য করছে। আমরা সবাই চেষ্টা করছি কিছুটা দিতে, কাপড় চোপড়, খাবার, শুকনা খাবার, টাকা, আর্থিকভাবে যে যেমন পারছে দিচ্ছে। আসলে আমাদের দেশের যে মানে ভাইরা যে পরিমাণে কষ্ট করছে, আসলে কি বলবো, আমি খুব গর্ববোধ করি যে আসলে আমাদের বাঙালিরা এখনো বেঁচে আছে মনে হচ্ছে এতটা ভালোবাসার কারণে, এতটা স্যাক্রিফাইস করে, এতটা কষ্ট নিয়ে ওদের যে করছে, মানে প্রোটেক্ট করছে। আসলে আমরা অনেক, আরেকটা কথা যে অনেকে বলতেছে যে আপনারা সিম্প্যাথি দেখাচ্ছেন, ভিডিও করছেন কেন? তো আসলে আমি না এটা মনে করি না যে ভিডিও করছেন কেন, ভিডিও না করলে আমরা কিভাবে দেখব, আমরা জানব কীভাবে যে ওখানে এই পরিস্থিতিটা হচ্ছে, এই পরিস্থিতিতে মানুষ আছে। আমরা তো আসলে না দেখলে বুঝতে পারবো না, আমরা তো আছি অনেক দূরে, এরা ভিডিও করছে বলেই আমরা দেখতে পাচ্ছি অনলাইনে, তাই না? আমরা তো একটা আপডেট চাচ্ছি যে আপডেট কি হচ্ছে ওখানে, ওখানকার পরিস্থিতি কী। তো এই যে ওরা যে ভিডিওটা করছে আমরা দেখছি, এটার মাধ্যমেই তো একটা মেসেজ পাচ্ছি আমরা যে এই জায়গার এই পরিস্থিতি আছে, বা যাদের কোনো খোঁজ নাই, নিখোঁজ, তাদেরকেও আমরা খোঁজার জন্য খবর নিচ্ছি বা খবর দিচ্ছি যে অমুক জায়গায় আছে ওরা, ওদেরকে একটু প্রোটেক্ট করুন বা ওদেরকে একটু উদ্ধার করুন। তো মানুষ আসলে আসলে এক একজনের মেন্টালিটি এক এক রকম। তো তো অনেকে ভিডিও করতেছে, বলতেছে ভিউ কামানোর জন্য। হ্যাঁ, ভিউ দরকার আছে অবশ্যই, ভিউ কামানোর জন্য তাদেরও ইনকামের প্রয়োজন আছে, কারণ তাদের ইনকামের টাকা দিয়েই কিন্তু ওরা সাহায্য করছে। সবাই সবার জায়গা থেকে ইনকামের চেষ্টাই করে, তাই না? ঘরে বসে যদি কেউ ইনকাম করতে পারে বা একটা বিজনেস পেজের মাধ্যমে যদি বিজনেস করতে পারি, তো আমাদের দোষের কিছু না। আমরা তো সবাই চাই যে আমরা ইনকাম করি, হালালভাবে ভালোভাবে ইনকাম করি। তো এখানে ভিউর প্রয়োজন আছে, সব কিছুরই প্রয়োজন আছে। তো আমরা আসলে ঘরে বসে কিন্তু কোনো কিছু দেখতে পাচ্ছি না, জানতে পারছি না, কিন্তু এই মোবাইলের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে কিন্তু ভাইয়াদের ভিডিওর মাধ্যমে আমরা সব কিছু দেখতে পাচ্ছি, জানতে পারছি, শুনতে পাচ্ছি, আপডেট পাচ্ছি। এটা আমার কাছে মনে হয় অনেক বড় কিছু। তো যাই হোক, সবাই সবার জায়গা থেকেই সাহায্য করার চেষ্টা করব, যে যেমন পারছি আমরা তাদের পাশে থাকার চেষ্টা করব। ইনশাল্লাহ আমাদের দেশের মানুষের কোনো সমস্যা হবে না, কারণ প্রচুর পরিমাণে খাবার টাকা উঠছে, খাবার যাচ্ছে, পোশাক আশাক যাচ্ছে। আমি তো সত্যি, আমি কালকে দেখে আমি খুব অবাক হয়ে গেছি যে মানে আসলেই আমাদের মানবতা আছে, আজ মানবতা আছে বলে মনে হচ্ছে আমাদের দেশের মানুষটা এত এত পরিমাণে মানে কি বলবো, মানে আমি আমার দিক থেকে আমি ভীষণ খুশি যে মানুষ আসলে এতটা মায়াবী, মানে মায়া তার ভিতরে কাজ করছে। উদ্ধারের কাজ করা দেখলেই বোঝা যাচ্ছে যে ছোটো ছোটো ভাই বোনেরা কীভাবে কষ্ট করছে। তো যাই হোক, আপনারা সবাই চেষ্টা করবেন ভালো থাকার, এবং সবার জন্য আমি দোয়া করছি আমার তরফ থেকে দোয়া এবং ভালোবাসা সবার জন্য। ভাইরা যারা উদ্ধার করছে তাদের জন্য আমার দোয়া, এবং যারা ওখানে আছেন ফেনীবাসী, কুমিল্লাবাসী যারা আছে, আমি তাদের জন্য আমার মন থেকে দোয়া করি, তারা যেন ভালোভাবে আবার তাদের বাড়িতে ফিরে আসতে পারে। তো সবসময় সেই দোয়া করি, আপনারাও সবাই দোয়া করবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।